আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। শুরু হয়েছে শারীরিক শিক্ষা ভাইভা পরীক্ষা। আমরা ইতিমধ্যে একটা রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্স শেয়ার করেছি, সেই সাথে আমরা প্রমাণ করেছি যে আমাদের শারীরিক শিক্ষা ভাইভা নোট থেকে প্রায় শতভাগ কমন এসেছে। এই ভিডিওতে আমরা আরেকটি রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্স নিয়ে আলোচনা করব এবং আমাদের নোট থেকে সেই উত্তরগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং আমরা দেখাবো যে কতগুলো প্রশ্ন আমাদের এই নোট থেকে কমন এসেছে। কারণ আঠারোতম ভাইবার জন্য সর্বোচ্চ সংখ্যক প্রার্থী আমাদের কাছ থেকে ফিজিক্যাল এডুকেশনের এই নোটটি সংগ্রহ করেছেন। আমরাও নোটটি এমনভাবে প্রেজেন্ট করেছি যাতে এখান থেকে শতভাগ কমন আসে। চলুন তাহলে আমরা দ্বিতীয় রিয়াল ভাইভা এক্সপিরিয়েন্সটা দেখে আসি। প্রথমে এই প্রার্থীকে জিজ্ঞেস করেছিল যে আপনার নিজের সম্পর্কে বলুন। তো নিজের সম্পর্কে অবশ্যই আপনারা প্রস্তুতি নিয়ে যাবেন। নিজের সম্পর্কে বলাটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। একাডেমিক ব্যাকগ্রাউন্ড আলাদা হতে পারে, আপনার উইকনেস আলাদা হতে পারে, আপনার স্ট্রেংথ আলাদা হতে পারে, আপনার প্রতিষ্ঠান আলাদা হতে পারে। এই সমস্ত বিষয়ের উপর পূর্ব থেকে একটা প্রস্তুতি নিয়ে যাবেন। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল শারীরিক শিক্ষা কি বা শারীরিক শিক্ষা কাকে বলে। দেখুন, একেবারে নোটের প্রথমেই আমরা দেখতে পাচ্ছি শারীরিক শিক্ষা বলতে কি বোঝো বা শারীরিক শিক্ষা কি, এই প্রশ্নটিই কিন্তু তাকে জিজ্ঞাসা করা হয়েছিল। তো এখানে আমরা সুন্দরভাবে উত্তরটি সংযোজন করেছি। শারীরিক শিক্ষা হলো বিভিন্ন শারীরিক কার্যকলাপের মাধ্যমে শারীরিক দক্ষতা বৃদ্ধি এবং স্বাস্থ্য উন্নতির শিক্ষা। এটি শিক্ষার্থীদের শারীরিক দক্ষতা, নিরাপত্তা সম্পর্কে জ্ঞান, স্বাস্থ্যের উন্নতি এবং স্বাস্থ্যকর জীবনধারা বিকাশের জন্য পথ দেখায়। অথবা আপনারা বলতে পারেন শারীরিক শিক্ষা ও শিক্ষা সম্পর্কে সি এ বুচার বলেছেন, শারীরিক শিক্ষা শিক্ষার সাথে ওতপ্রোতভাবে জড়িত। শারীরিক শিক্ষা হলো সুনির্দিষ্ট শারীরিক কার্যক্রমের মাধ্যমে শারীরিক, মানসিক, আবেগিক এবং সামাজিক দিক দিয়ে সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে পৌঁছানোর একটা চেষ্টা। এছাড়াও নিচে আরেকটি সংজ্ঞা দেওয়া আছে, এটাও আপনারা বলতে পারেন। তিনভাবে এই প্রশ্নটির উত্তর আপনারা করতে পারবেন, ঠিক আছে। এরপরে তাকে জিজ্ঞেস করেছে যে ভলিবলের জনককে, ভলিবলের উৎপত্তি কোথায়। তো আমরা আমাদের নোটে আছে কিনা আমরা সার্চ করব। আমরা সার্চ করছি ভলিবলের ভলিবল খেলার জনক, জনকের, এই তো আমরা আমাদের নোটে পেয়ে গেছি ভলিবল খেলার জনকের নাম কি। দেখুন, তাকে জিজ্ঞেস করেছিল ভলিবলের জনককে। আমাদের নোটে আমরা দিয়েছি ভলিবল খেলার জনকের নাম কি, উইলিয়াম জি মর্গান। সেই সাথে তাকে আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করেছে ভলিবল খেলার উৎপত্তি কোথায়। এই যে দেখুন লেখা রয়েছে ভলিবল খেলার জন্ম কোথায়। ভলিবল খেলার জন্ম বা উৎপত্তি হচ্ছে আমেরিকায়। এখান থেকেই দুইটি প্রশ্ন কমন পেয়েছেন। এছাড়াও ভলিবল সংক্রান্ত অনেক প্রশ্ন আমরা এখানে সংযোজন করেছি। যে প্রশ্নই ভলিবল থেকে জিজ্ঞেস করুক না কেন আপনি নিশ্চিতভাবে কমন পেয়ে যাবেন।
এরপরে তাকে জিজ্ঞেস করেছিল ভলিবলের নেটের দৈর্ঘ্য ও প্রস্থ কত। তো আমরা আমাদের নোটে আমরা খুঁজে দেখব যে ভলিবল ভলিবল খেলায় যে নেট রয়েছে এই নেটের দৈর্ঘ্য এবং প্রস্থ কত। আমরা এখানেই দেখতে পাচ্ছি এই যে ভলিবল খেলায় নেটের উচ্চতা কত, এটাও আমাদের নোটে রয়েছে, ভলিবল খেলায় নেটের উচ্চতা কত। যে নেটটি হচ্ছে চওড়ায় এক মিটার এবং এর শীর্ষ প্রান্ত কোর্টের কেন্দ্রের ভূমি থেকে দুই দশমিক চার তিন মিটার পুরুষদের জন্য সেটি, এবং নারীদের ক্ষেত্রে দুই দশমিক দুই চার মিটার। এটি হচ্ছে নেটের উচ্চতা। ঠিক আছে, এটি হচ্ছে উত্তর, এখান থেকে আপনারা উত্তর করবেন। ওকে, এরপরে তাকে জিজ্ঞেস করেছে যে অ্যান্টেনা কি। তো আমরা যদি এখানে আমরা লিখি অ্যান্টেনা, ওকে, এই যে দেখুন অ্যান্টেনা সম্পর্কিত গুরুত্বপূর্ণ রিয়াল ভাইভা প্রশ্ন কিন্তু আমরা আমাদের নোটে সংযোজন করেছি। অ্যান্টেনা সম্পর্কিত যে প্রশ্নই আপনাকে জিজ্ঞেস করুক না কেন আপনি এই নোট থেকে কমন পাবেন। তো তাকে জিজ্ঞেস করেছে ভলিবল খেলায় অ্যান্টেনা কি। তো এখানে রয়েছে অ্যান্টেনা হলো একটি উলম্ব রড যা ভলিবল জালের প্রতিটি প্রান্তের শীর্ষে অবস্থিত। দুটি উলম্ব রড সাধারণত লাল এবং সাদা রঙের হয় এবং জালের প্রান্তে মাউন্ট করা হয় এবং সেটি সাইড লাইনের ওপরে, কিন্তু খেলার মধ্যে নয়। অ্যান্টেনা সাধারণত শুধুমাত্র ইনডোর খেলার জন্য ব্যবহৃত হয়, কিন্তু বহিরাঙ্গন জালে ব্যবহৃত হয় না। তো এই হচ্ছে মূলত অ্যান্টেনা। এছাড়াও অ্যান্টেনা সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্ন রয়েছে, ভলিবল খেলায় অ্যান্টেনা কেন থাকে, ভলিবল খেলায় অ্যান্টেনার দৈর্ঘ্য কত, এছাড়াও আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। অ্যান্টেনা থেকে আপনাকে জিজ্ঞেস করবে, ভলিবল খেলা থেকে যদি আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করে তাহলে এটা নিশ্চিত থাকুন যে আপনাকে অ্যান্টেনা সম্পর্কিত প্রশ্ন করবেই। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল লিবারো কি, লিবারো কি কি করতে পারে না। তো আমরা আমাদের নোটে সার্চ করব যে লিবারো, লিবারো, হ্যাঁ এই যে আমরা আমাদের নোটে পেয়েছি লিবারো কি। দেখুন তাকে জিজ্ঞেস করেছিল লিবারো কি, আমাদের নোটে আমরা দিয়েছি লিবারো কি। ভলিবল খেলায় লিবারো হলো একজন রক্ষণভাগের বিশেষজ্ঞ খেলোয়াড় যিনি অন্য খেলোয়াড়ের চেয়ে ভিন্ন জার্সি পরিধান করবেন। এরপর তাকে জিজ্ঞেস করেছিল যে লিবারো কি কি করতে পারে না। That means প্রশ্নটা হচ্ছে এইটাই যে লিবারো খেলোয়াড়ের নিষিদ্ধ বিষয়গুলো কি কি বা কোন কোন জিনিসগুলো লিবারো করতে পারে না। ঠিক আছে, অথবা তার নিচে দেখুন দেয়া রয়েছে লিবারোর ক্ষেত্রে সীমাবদ্ধতাগুলো কি কি, লিবারো কি কি করতে পারে না, অথবা লিবারো কিভাবে চিনবেন। এই প্রশ্নটি তিনভাবে জিজ্ঞেস করে, এই জন্য তিনভাবেই আমরা আমাদের নোটে সংযোজন করেছি যে লিবারোর ক্ষেত্রে সীমাবদ্ধতাগুলো কি কি, এভাবে প্রশ্নটা জিজ্ঞেস করতে পারে, জিজ্ঞেস করতে পারে লিবারো কি কি করতে পারে না, অথবা লিবারো কিভাবে চিনবেন। তো দেখুন উত্তরে আপনারা বলবেন দলের অন্য সদস্যদের মতো একই জার্সি পরতে পারে না, এটি হচ্ছে লিবারোর ক্ষেত্রে সীমাবদ্ধতা বা লিবারো এটি করতে পারে না। এছাড়াও লিবারো সার্ভিস করতে পারে না, লিবারো সার্ভিসের সময় রোটেশন অনুযায়ী সামনের কোর্টে দাঁড়াতে পারে না, সেই সাথে সামনের কোর্টে এসে স্ম্যাশ করতে পারে না, এছাড়াও ব্লক করতে পারে না। এগুলো হচ্ছে লিবারোর সীমাবদ্ধতা, বা এগুলো যদি কোনো প্লেয়ার না করে তাহলে আমরা বুঝতে পারবো সে হচ্ছে লিবারো। ঠিক আছে, যেভাবেই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করুক না কেন আপনি এখান থেকে উত্তর করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। এরপরে তাকে জিজ্ঞেস করেছিল ভলিবলে বিশ্ব চ্যাম্পিয়নশিপ কত সালে কোথায় অনুষ্ঠিত হবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যে ভলিবলে বিশ্ব চ্যাম্পিয়ন খেলাটা অনুষ্ঠিত হবে সেটি কোথায় হবে এবং কবে হবে। তো আমরা এটি একটু সার্চ দিয়ে দেখব যে ভলি ভলিবলে, দেখুন ভলিবলে লেখার সাথে আমরা এখানে লাল রঙে দেখতে পাচ্ছি যে ভলিবলে চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ কবে কোথায় অনুষ্ঠিত হবে। লাল রঙে দেওয়ার কারণটা হচ্ছে এটি আপডেট হতে পারে, দুই হাজার পঁচিশ সালের পরে পরবর্তী যখন খেলা অনুষ্ঠিত হবে তখন আমরা এই জায়গাটায় আপডেট করে দেব। তো ভলিবলে চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ এটি অনুষ্ঠিত হবে বারো থেকে আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সালে বারো থেকে আঠাশ সেপ্টেম্বর ভলিবল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে এবং এটি অনুষ্ঠিত হবে ফিলিপাইনে, অর্থাৎ হোস্ট কান্ট্রি হচ্ছে ফিলিপাইন এবং এই খেলাতে বত্রিশটি দল অংশগ্রহণ করবে। যার ভাইবা আমরা শেয়ার করলাম তাকে যে সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করেছে দেখুন তার শতভাগই আমাদের নোট থেকে কমন এসেছে। ইনশাআল্লাহ আপনারা যারা নোটটি সংগ্রহ করেছেন, গতকাল আমরা প্রমাণসহ রিয়াল ভাইবা আপনাদের সাথে শেয়ার করার পর থেকে এখন পর্যন্ত আরও অসংখ্য প্রার্থী আমাদের কাছ থেকে নোটটি সংগ্রহ করছেন, কারণ এই নোটটি এমনভাবে তৈরি করা আপনি খুব দ্রুত শেষ করতে পারবেন এবং নোটটি এমনভাবে তৈরি করা যে আপনি যখন শেষ করবেন তখন আপনার কনফিডেন্স লেভেলটা অনেকটাই বেড়ে যাবে। কারণ কারণ যে খেলাগুলোর উপর ভাইভাতে প্রশ্ন জিজ্ঞেস করা হয় সেই বিষয়গুলো এত সুন্দরভাবে সাজানো রয়েছে, আপনার কাছে মনে হবে যে হ্যাঁ, আপনার কাছে মনে হবে হ্যাঁ এইরকম একটা নোটই আমার দরকার ছিল।